যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আমি কিন্তু bnp করি না, না না যুব দল না, আমি করি হলো তারেক রহমান জিয়া পরিবারের দল ভাই।
যদি এই আসনটি bnp র দরকার হয় তাহলে এই মুহূর্তে এক্ষুনি এই আসন থেকে প্রাথমিকভাবে যার নাম ঘোষণা করা হয়েছে তার নাম প্রত্যাহার চাই।
সাবেক ডেপুটি স্পিকারের ছেলে জনি ভাইকে আমরা চাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসনে প্রার্থী ঘোষণা করে bnp. তারপর থেকেই মনোনয়ন বঞ্চিতদের গুরুত্ব তুলে ধরে বিক্ষোভ প্রকাশ করে চলছেন তাদের কর্মী সমর্থকরা। নওগাঁ-৩ মহাদেবপুর বদলগাছি আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে ফজল হুদা বাবুলের নাম ঘোষণা করায় বিক্ষুব্ধ চারবারের সাবেক সংসদ সদস্য প্রয়াত আক্তার হামিদ সিদ্দিকীর পুত্র পারভেজ আরেফিন সিদ্দিকী জনির সমর্থকরা।
মহাদেবপুর এবং বদলগাছি তৃণমূল bnp র আকাঙ্ক্ষা পূরণ না হয় আমরা আমাদের মনোনীত প্রার্থীকে চাই এবং এই প্রার্থীর প্রত্যাহার চাই, তা নাহলে এই আসনটি bnp হারাবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানাতে চাই, যদি এই আসনটি bnp র দরকার হয় তাহলে এই মুহূর্তে এক্ষুনি এই আসন থেকে বর্তমান প্রাথমিকভাবে যার নাম ঘোষণা করা হয়েছে তার নাম প্রত্যাহার চাই এবং সাবেক ডেপুটি স্পিকার আখতার হামিদ সিদ্দিকীর জ্যেষ্ঠ পুত্র জনাব পারভেজ আরেফিন সিদ্দিকীকে আমরা এই আসনে ধানের শীষে কান্ডারি হিসেবে দেখতে চাই।
জনিকে প্রার্থী ঘোষণার দাবিতে প্রায় ২ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন করেছে তার সমর্থকরা। মানববন্ধনে কয়েক হাজার নারী পুরুষ অংশ নেন। মহাদেবপুর উপজেলা সদরের বাস স্ট্যান্ড এলাকার উত্তরে লিচুবাগান থেকে শিবগঞ্জ মোড় পর্যন্ত এই কর্মসূচিতে bnp, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন।
যদি নমস্কার পরিবর্তন না হয় তাহলে কোনো ক্রমেই আমাদের এই আসন পুনরুদ্ধার করা সম্ভব নয়, তাহলে অবশ্যই এই জামাত হয়ে যাবে।
প্রার্থী পরিবর্তন না করলে এই আসন bnp হারাবে বলে মনে করেন স্থানীয় কর্মী সমর্থকরা।
প্রথম ভোটার হিসাবে আমি জনি ভাইকে আমি প্রথমে চাই। জনি ভাই জনগণের সবাই সেবা করতে চাই।
জনি উন্নয়ন করে এই রাস্তাঘাট উনার বাপ এবং ওনারা ওই যা করে গেছে তা বলে শেষ নেই।
মরহুম আক্তার হামিদ সিদ্দিকী নান্নুর মাঠ, এটা মহাদেবপুরবাসী জনি ভাইকে চাই, আমরা জনি ভাইকে দেখতে চাই।
পারভেজ আরেফিন সিদ্দিকী জনি বলেন, রাজনীতি থেকে তার পিতা আক্তার হামিদ সিদ্দিকীর পরিবারকে মাইনাস করার ষড়যন্ত্র চলছিল, যা এখনও চলমান বলে মনে করেন তিনি। জনগণকে সঙ্গে নিয়ে সেই ষড়যন্ত্র মোকাবেলার ঘোষণাও দেন তিনি।
এখানে অনেকে বলে, অনেকে অনেক বদনাম করে, সমালোচনা করে। আরে ভাই, প্রকাশ্যে এসে সমালোচনা করে, বাজারে চা খায়, বসে খায়, আমাদেরই লোকজন। আমার ডান বাম পাশে তারা বসে থাকে, আবার প্রোগ্রামে সঠিক না বসে বসে বাসে এখন বাস স্ট্যান্ডে যে সমালোচনা করে, হ্যাঁ হারামজাদা নামাজ পড়ে না, শুক্রবার ঘুমে থাকে, হাঁকে বলে না, এই মসজিদে নিয়ে যাও, চালা ওই মসজিদে নিয়ে যাও। হ্যাঁ আরে ভাই, আমি নামাজ কালাম পর করি প্রকাশ্যে না, আজকে না, 15 বছর আগে স্বীকার করছি ওপেন মাইকে করছি না।
আপনাদের সামনে নামাজি কেন মিথ্যা কথা বলবো, কথা কেন মিথ্যা কথা বলবো আপনাদের কাছে? তো ভাই, কিন্তু ভাই আমি আপনাদের মতো ওই মাথায় টুপি দিয়া মসজিদে সেজদা দিয়া ওইখানে আবার ওই মিথ্যা কথা যা বলি না। আমি কিন্তু bnp করি না, না না যুব দল না, আমি করি হলো তারেক রহমান জিয়া পরিবারের দল ভাই। কারণ bnp র নেতারা বিক্রি হয়, যারা নেতা হয় ওরাই বিক্রি হয়, ওরাই লিয়াজো করে। যুবদল অঙ্গ সংগঠন যার কথাই বলো, বড় বড় সেই নেতা ছেড়ে বসে তখন পড়লি, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এ কারণেই ভাই আমি জিয়া পরিবারের যাচ্ছে একটা কর্মী, কর্মী আছি, কর্মী থাকতে চাই মৃত্যু পর্যন্ত, নেতা হওয়ার সাধ্য নাই আমার। এবার বুঝছেন তো?
১৯৯১ থেকে ২০০১ সাল পর্যন্ত টানা চারবার ধানের শীষের প্রার্থী হিসেবে বিজয়ী হন মরহুম আক্তার হামিদ সিদ্দিকী নান্নু। ২০০১ সালে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন। সে সময়ে মহাদেবপুর বদলগাছি এলাকায় উল্লেখযোগ্য উন্নয়ন করেন। তার মৃত্যুর পর ২০১৮ সালের নির্বাচনে তার ছেলে পারভেজ আরেফিন সিদ্দিকী জনি bnp র প্রার্থী হয়ে বিপুল ভোটে জয় পান। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।